বর্তমান সরকারের কাছে একটি আবেদন ছিল গোটা জাতির, অন্ততপক্ষে প্রাইমারি লেভেলে একজন ধর্মীয় শিক্ষক যেন নিয়োগ দেওয়া হয় ধর্ম শেখানোর জন্য। দুঃখজনক বাস্তবতা কি জানেন? দুঃখজনক বাস্তবতা হচ্ছে সেই বর্তমান সরকার সংস্কারের হাজারো উল্লেখযোগ্য বিষয়কে পেছনে ফেলে, মানুষের দাবি দাওয়াকে পেছনে ফেলে তারা একটা নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছে যে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে একজন করে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার বুঝে আসে না, জাতি এত সংকটাপূর্ণ মুহূর্তে, এত সংস্কারের দাবি দেওয়া আসার পরেও সব কিছু ফেলে দিয়ে বিতর্কিত বিষয়গুলো হঠাৎ করে আমলে আনার রহস্যটা কি? তাদের মাথার উপর কোন ভূত সওয়ার হয়েছে? বিগত সরকারের আমলে তৎকালীন যুগের শিক্ষামন্ত্রী তিনি বলেছিলেন নওফেল, যে মাদ্রাসাগুলো ব্যাঙের ছাতার মতো গড়ে ওঠার কারণে প্রাইমারি থেকে মানুষের মুখ ফিরিয়ে নিচ্ছে। আমরা প্রতিবাদ জানিয়ে বলেছিলাম না, বিষয়টি আসলে এরকম নয়। প্রাইমারি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে এর কারণ হচ্ছে প্রাইমারি লেভেল থেকে একটা বাচ্চা যতটুকু শিক্ষা গ্রহণ করা দরকার ছিল এতটুকুন খোরাক তারা সেখানে পাচ্ছে না। কথা ঠিক না ঠিক জুড়ে বলেন। সেখানে শেখানো হচ্ছে আলু ভর্তা কি করে বানানো হচ্ছে, সেখানে শেখানো হচ্ছে জঙ্গলে মানুষ কি করে বসবাস করে। শারীরিক শিক্ষার নামে লজ্জাহীনতা সমাজের বাচ্চাদেরকে তুলে দেওয়া হচ্ছে, শেখানো হচ্ছে। যখন সচেতন মহল এগুলো দেখেছে তখন প্রাইমারি লেভেল লেভেল থেকে বাচ্চারা গার্জিয়ানেরা মুখ ফিরিয়ে নিয়েছে। বর্তমান সরকার যে উদ্যোগ নিয়েছে গানের টিচার দেবে তারা প্রত্যেকটা প্রাইমারি স্কুলে, এমনকি এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে, মন্ত্রণালয় এটা পাশ হয়েছে, উপদেষ্টা মণ্ডলীরা এটা পাশ করে নিয়েছে। একটু চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। যেখানে প্রাইমারি স্কুলের মধ্যে এত সংকট আছে, এমন অসংখ্য স্কুল আছে যেখানে পর্যাপ্ত শিক্ষক নাই, এটা ঘাটতি রয়েছে, সিলেবাসের ঘাটতি রয়েছে। বছরের শুরুতে প্রত্যেকটা বাচ্চা তার বই হাতে পাবে, এটা রাষ্ট্রের পক্ষ থেকে এক দেশের প্রত্যেকটা নাগরিকের হক। সঠিক সময় হাতে বই পাচ্ছে না, সঠিক টিচার পাচ্ছে না। এমন অনেক প্রাইমারি স্কুল আছে, টাঙ্গাইলের একটি প্রতিবেদন অনলাইনে দেখেছি, স্কুলের টিচারে আছে মাত্র দুজন, এর মধ্যে দুজন হিন্দু। সেখানে ধর্ম পড়ানো হচ্ছে, মুসলমানদের ধর্ম পড়াচ্ছে হিন্দু টিচার। যেখানে একটা ধর্মীয় টিচার যদি নিয়োগ দেওয়া হতো, শিশুকাল থেকে যদি এই সমাজ সমাজের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে কোরআন সুন্নাহর আলোয় আলোকিত করে দেওয়া যেত, তাহলে এরা বড় হলে ডাক্তার হতেন, দুর্নীতিবাজ হতেন না। এরা অফিসার হতেন, ঘুষখোর হতেন না।
এরা এমপি হতেন, মন্ত্রী হতেন, কিন্তু রাষ্ট্রের টাকা বিদেশে এরা পাচার করতেন না। যদি এদের মধ্যে ইমানি বিশ্বাস ঢুকিয়ে দেওয়া যেত। উপস্থিত সকল ভাইদের জ্ঞাতার্থে বলতে চাই, বাস্তবতার এই বিষয়গুলোকে উপলব্ধি করার পরে সমাজের সচেতন গার্জিয়ানরা মাদ্রাসামুখী হয়েছে। এখন প্রত্যেকটা গার্জিয়ান চান বৈশ্বিক শিক্ষার সাথে সাথে সন্তান কোরআন সুন্নাহর জ্ঞান হাসিল করুক। কোরআন সুন্নাহর জ্ঞান হাসিল করলে একজন মানুষ কতটা পরিপূর্ণতায় পৌঁছে যায়। কোরআনের নূর যার সিনার মধ্যে থাকে সে দুর্নীতিগ্রস্ত হয় না, ড্রাগস অ্যাডিক্টেড হয় না, মদখোর হয় না, গাঁজাখোর হয় না, পিতা মাতার সাথে খারাপ আচরণ করে না। তার কারণটা আপনাদেরকে শোনাই। কোরআনটা খুলে যখন বাচ্চা পড়ে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মাদ্রাসার শিক্ষকেরা ছাত্রদেরকে যখন ধরে ধরে শিখিয়ে দিয়ে বলে, তোমার রবের হুকুম হচ্ছে তুমি তার গোলামি করবে, পিতা মাতার খেদমত করবে। তোমার পিতা মাতা তোমার জীবদ্দশায় যদি বার্ধক্য অবস্থায় উপনীত হয়ে যায়, তাদের দুজন কিংবা একজন যদি বৃদ্ধ বয়সে বাবা মাকে হাতের কাছে পেয়ে যাও, তাহলে কতটা আদব রক্ষা করে চলতে হবে শোনো। বাবা মা উফ শব্দ শুনলে যদি কষ্ট পায়, উফ শব্দটা পর্যন্ত মুখে উচ্চারণ করা যাবে না, হারাম। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, সম্মান সূচক শব্দে পিতা মাতার সাথে কথা বলতে হবে। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। এই শিক্ষাটা কোনো অঙ্ক বইয়ে লেখা নাই, বিজ্ঞানের বই এটা লেখা নাই। ও লেভেল এ লেভেলে ইংলিশ মিডিয়ামে বাচ্চাকে এই শিক্ষা দেওয়া হয় না বলে বাচ্চারা ইংলিশ মিডিয়ামে গিয়ে অনর্গল ইংরেজিতে কথা বলছে, আবার বাবা মার বিরুদ্ধে গিয়ে আদালতে মামলা দায়ের করে বাপ মাকে জাতির সামনে নিকৃষ্ট ক্রিমিনাল হিসেবে আখ্যা দিচ্ছে। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহি মিন যালিক। সুদ এবং ঘুষের মতো ভয়াবহ অন্যায় থেকে বান্দা তখনই বাঁচতে পারবে, এর ভয়াবহতা সম্পর্কে বান্দা যখন অবগত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাআনাল্লাহু রাশিয়া ওয়াল মুরতাশিয়া। স্বয়ং আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর লানত বর্ষণ করেন যেই ব্যক্তি নিজে ঘুষ খায় এবং যেই ব্যক্তি নিজে ঘুষ গ্রহণ করে। ঘুষ দেয় এবং যেই ব্যক্তি ঘুষ খায়, উভয়ের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত বর্ষণ করেন। চিৎকার দেখুন নাউজুবিল্লাহ।
অন্য একটা হাদিসের মধ্যে এসেছে, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে ব্যক্তি ঘুষ দেয় আর যে ব্যক্তি ঘুষ খায় উভয়ে জাহান্নামী। সিলেবাসের মধ্যে, হাদিসের মধ্য থেকে এই শিক্ষাগুলো বাচ্চা গ্রহণ করার পরে সেই বাচ্চা যদি এমপিও হয়, সেই একসময় বড় হয়ে সে এমপি হবে, মন্ত্রী হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। আমাদের আজকের শিশুরাই তো আগামী দিনের ভবিষ্যৎ, ঠিক কিনা জোরে বলেন? জাতির নেতৃত্ব তো তাদের হাতে আসবে। সুতরাং শিশুকালে বাচ্চাদেরকে সারেগামা পাদা নিশা না শিখিয়ে বাচ্চাদেরকে কোরআন শেখানো দরকার। দুঃখজনক একটা বাস্তবতা বলি, প্রাইমারি লেভেলে থেকে শুরু করে এসএসসি, এইচএসসি পর্যন্ত আমাদের স্কুলেও, কলেজেও, মাধ্যমিকেও, উচ্চ মাধ্যমিকেও ধর্মীয় সাবজেক্ট আছে, আছে না নাই? জোরে বলেন। কিন্তু বাস্তবতা হচ্ছে যিনি ধর্ম পড়ান তিনি ধর্ম সম্পর্কে অভিজ্ঞ নন। ধর্মীয় সাবজেক্ট কে পড়ান? যিনি ভালো করে সালামটাও বিশুদ্ধ দিতে জানেন না। ধর্মীয় সাবজেক্ট ওই শিক্ষক পড়ান যিনি সূরা ফাতিহাও জানেন না, যিনি দুরূদ শরীফ জানেন না, যিনি কালিমা জানেন না। ধর্মীয় সাবজেক্ট এই বাংলাদেশে এত অবহেলিত সাবজেক্ট, ওই সাবজেক্ট কেউ প্রাইভেটে পড়ে না, তারপরেও একশো মার্কের মধ্যে উনি পুরোটাই পেয়ে যান, ঠিক কিনা বলেন? আমি এক এক বয়ানে বলেছি, এর পেছনে বড় কারণ হচ্ছে ধর্মীয় সাবজেক্ট পরীক্ষা হওয়ার পরে খাতাটা যে উস্তাদে দেখে, একে তো ছাত্ররা লিখেছে পরীক্ষার হলে, যিনি লিখেছেন তিনি না বুঝে উত্তর দিয়েছেন, আবার যিনি খাতা দেখেছেন উনি না বুঝেই নাম্বার দিয়েছেন, ঠিক কিনা বলেন? যিনি লিখেছেন না বুঝে লিখেছেন, যিনি খাতা দেখেন উনি ধর্ম সম্পর্কে আরো বুঝে না, যার জন্য একশো মার্ক দিয়ে দিয়েছে যে আরবি লিখছে তো দুই একটা হরফ মনে হয় ভালোই লিখছে, মোটামুটি পাশ করাই দিচ্ছে। ধর্মের এই নাজেহাল অবস্থা হওয়ার কারণে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করার পরে একটি মুসলিম দেশের, সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশের মুসলিম সন্তানেরা বাবা মার জানাজার নামাজটা পর্যন্ত পড়তে জানে না। কথা ঠিক না ঠিক জোরে বলেন? দেখেন আমরা কত দুর্ভাগ্য আমাদের জন্য, এ রাষ্ট্রে নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট মানুষ আমরা মুসলমান। আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদেরকে কি উপহার দিয়েছে? একটা সময় ছিল যখন এই সমাজের শুধুমাত্র দরিদ্র অসহায় শ্রেণীর মানুষেরা মাদ্রাসায় পড়াশোনা করত। এখন বিত্তবান ব্যক্তিরা সন্তানদেরকে মাদ্রাসায় পড়াচ্ছেন। এর পেছনে বড় কারণ হলো পৃথিবীর চরম বাস্তবতা যখন তারা নিজের চোখের সামনে দেখেছে, বাস্তবতাকে উপলব্ধি করতে সক্ষম হয়েছে, তখন তারা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে যে আমার সন্তানকে শুধুমাত্র বৈশ্বিক শিক্ষা দিলে হবে না, আমার সন্তানকে যদি মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে হয় তাহলে ইলমে ওহির সান্নিধ্য ছাড়া, কোরআন সুন্নাহর জ্ঞান ছাড়া তাকে পরিপূর্ণ মানুষ বানানো কোনোদিন সম্ভব হবে না। ঠিক কিনা জোরে বলুন?
একটু লক্ষ্য করে দেখুন, আমাদের গোটা সমাজ ব্যবস্থাপনার মধ্যে ঘুষ, দুর্নীতি, কারাপশন এটা মহামারী আকার ধারণ করেছে। নেশা এটা সমাজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছেছে, একেবারে বিত্তশালী থেকে শুরু করে একেবারে নিম্ন স্তরের পরিবারের সদস্যরা পর্যন্ত নেশার সাথে, ড্রাগসের সাথে জড়িয়ে যাচ্ছে। যিনি সম্পদের দিক থেকে যত উন্নত, তার নেশাটাও তত উন্নত। নাউজুবিল্লাহি মিন যালিক। যিনি সমাজের মধ্যে সম্পদের দিক থেকে যত বেশি উন্নত হয়েছে, তাদের নেশার মাত্রা তত ভয়ঙ্কর হয়েছে। তারা ড্রাগস গ্রহণ করছে, ইয়াবা সেবন করছে, নাইট ক্লাবে যাচ্ছে, চরিত্র হারিয়ে ফেলছে। এই বাস্তবতাকে উপলব্ধি করার পরে মানুষরা সিদ্ধান্ত গ্রহণ করেছে, আমাদের সন্তানদেরকে যদি কোরআন সুন্নাহর জ্ঞান থেকে আমরা মাহরুম করে ফেলি, তাহলে আমাদের সন্তানরা বৈশ্বিক অর্থে শিক্ষিত মনে হলেও তারা প্রকৃত মানুষ হতে পারে না। যার একটা দৃষ্টান্ত কয়েকদিন আগে আপনারা দেখেছেন, ঢাকাতে ইংলিশ মিডিয়ামে পড়া একটা ছাত্রী, একটা মেয়ে বাবা মার নামে কোর্টে এসে মামলা করেছে। বাবা মাকে ক্রিমিনাল বলে জাতির সামনে আখ্যা দিয়েছে। মুসলিম জাতি হিসেবে আমরা অত্যন্ত লজ্জিত যে বাবা মার দিকে চোখ তুলে তাকিয়ে, চোখ রাঙিয়ে তাকানো হারাম, সেই ধর্মের অনুসারী মানুষেরা বাবা মার গায়ে হাত তুলছে, বাপ মার বিরুদ্ধে গিয়ে মামলা দায়ের করছে। এই চরম বাস্তবতা উপলব্ধি করার পরে সমাজের সচেতন মহল তারা হৃদয় থেকে একটা পরিকল্পনা আঁকছে, যদি আমাদের দেশের শিক্ষা সিলেবাস কোরআন সুন্নাহর ভিত্তিতে হতো, পরকালীন জবাবদিহিতার ভিত্তিতে হতো, তাহলে এই সমাজ আর কারাপশনে জর্জরিত হতো না, দুর্নীতিগ্রস্ত হতো না। এই এতটুকুন বাস্তবতা আপনাদের সকলের জানা আছে। বিগত সরকারের আমলে দেড় লক্ষ কোটি টাকা যারা দেশ থেকে বিদেশে পাচার করেছে, এই এই সমস্ত দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের মধ্যে একজন কৃষক নাই, একজন দিনমজুর নেই, গার্মেন্টসের খেটে খাওয়া মানুষ নেই, সমাজের আপার লেভেলের মানুষ যারা, যাদেরকে আপনারা এই সমাজ যাদেরকে স্যার বলে সম্বোধন করেন, যাদেরকে সম্মানের সাথে আপনারা সম্বোধন স্যার বলে করেন, সেই স্যারেরাই আন্তর্জাতিক চোরে পরিণত হয়েছে কোরআন সুন্নাহর জ্ঞান না থাকার কারণে।